মালদা উত্তর লোকসভার প্রথম পর্বে গতকাল আমরা দেখেছিলাম এই এলাকার জ্বলন্ত পরিযায়ী সমস্যা। আজ উত্তরবঙ্গ সংবাদের মোটরসাইকেল ডায়েরির 14 পর্বে উত্তর মালদার রাজনৈতিক সমীকরণ আমরা খুঁজব। আমরা ঘেটে দেখব এই এলাকায় আগামী লোকসভা নির্বাচনের হার জিত নির্ভর করছে কি কি সমীকরণের ওপরে, কিভাবে খুলবে জয়ের রাস্তা, কে পাবে সেই জয়ের পথ ধরে হাঁটতে, সেটা জানতে মোটরসাইকেল ডায়েরির 14 পর্বে আমি সপ্তর্ষি সরকার এবং আমার সহকর্মী অরুণ ঝা আমরা উত্তর মালদার অলিগলি পথে প্রান্তরে।
উত্তর মালদার জগন্নাথপুর প্রচারে নেমেছেন উত্তর মালদার বিজেপি প্রার্থী খগেন মুর্মু। সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় প্রচার চলছে। সংখ্যালঘু বৃদ্ধের কাছে এসে পা ছুঁয়ে প্রণাম করছেন প্রার্থী, কুশল বিনিময় করছেন, অভাব অভিযোগও শুনছেন। আপাতভাবে এতে অস্বাভাবিকতা কিছু নেই, কিন্তু প্রার্থী যেহেতু বিজেপির, তাই কিছু প্রশ্ন থেকেই যায়। বিজেপির সঙ্গে তাদের দূরত্ব রয়েছে বলে নিজে মুখেই স্বীকার করছেন সংখ্যালঘুরা। কিন্তু খগেন মুর্মু বিজেপি প্রার্থী হয়েও তার ঘরের মানুষ ইমেজটাই ইউএসপি।
উনি খুব দীর্ঘদিনের আমাদের বামফ্রন্টের একনিষ্ঠ কর্মী ছিলেন, উনি ন্যায্যবাদী ছিলেন। ওর মতো কিছু লোক ছিল বলে কমিউনিস্ট পার্টি 34 বছর রাজত্ব করেছে, ওনার মতো আছে বলে তো উনি এখন বিজেপিতে চলে গেছে। তো ওনার যা প্রভাব, ব্যক্তিগত প্রভাব, উনি সব কাজ করেছেন, 9 স্টার সঙ্গে করেছেন এবং তিনি হ্যাঁ করেছেন বলে ওনারা বিজেপি মানুষ, সাধারণত মুসলমানরা বিজেপিকে ভোট না দিলেও ওনার ব্যক্তিগত দিক দিয়ে উনি ভোট প্রচুর পাবেন মুসলমানদের। ওর কমিউনিস্ট যে মনোভাবাপন্ন ওনার মধ্যে আছে এখনও। না, ওনার কাছে জাতি ভেদাভেদ বলে কিছুই নাই, উনি তো কমিউনিস্ট মনোভাবাপন্ন লোক।
ব্যবহার দেখালেন, এতে কোনো জাতিভেদের কোনো ই পেলাম না আমি। আমার যে সম্মানটা দিল আমাকে, তাতে করে কোনো জাতিভেদের কোনো ই পেলাম না। এই যে কথাটা, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, খুব সুন্দর হয়েছে।
উত্তর মালদা এলাকার মাটি সাঁওতাল বিদ্রোহের মাটি। বিস্তীর্ণ এলাকায় রয়েছে সাঁওতাল, রাজবংশী ও সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাস। এখানেই জিতু সাঁওতালের নেতৃত্বে ব্রিটিশের সঙ্গে লড়াইয়ে রক্ত ঝরেছিল। কিন্তু তখন পুলিশের সঙ্গে হাত মিলিয়েছিলেন স্থানীয় জমিদাররা। যেই জমিদারদের অন্যতম গনি খান চৌধুরীর বাবা আবু হায়াত খান চৌধুরী। তারপর থেকেই সাঁওতালদের মধ্যে গনি পরিবার সম্পর্কে ক্ষোভ রয়েছে, যেই ক্ষোভ আজও ভোটের বাক্সে অনেকটা কাজ করে। তবে এলাকায় উন্নয়নের ইস্যু বা কাজের অভাব যে রয়েছে তা স্বীকার করে নিচ্ছেন স্থানীয় মানুষ।
আমাদের মেন সমস্যা যেটা হচ্ছে যে আমাদের এখানে রাস্তাঘাটের যেটা প্রবলেম আছে কিছুটা ভিতরের, ওগুলো যেন হয়ে যায়, হচ্ছেও আস্তে আস্তে কাজ। আর যে আমরা কাজ পাই না, বেকার আমরা, হ্যাঁ, পড়ালেখা করে বেকার হয়ে আছি, কাজ পাচ্ছি না। আমাদের সবথেকে মেন সমস্যা হচ্ছে এটা, আমরা যুবক বেকার হয়ে আছি এখন। আমাদের মেন দাবি হচ্ছে এটা যেন আমাদের কাজের সমস্যাটা মিটে।
আপনাদের এখানে সাংসদকে চেনেন?
হ্যাঁ, সাংসদকে চিনি,
তাকে দেখা যায় এলাকায়?
মাঝে মাঝে দেখা যায়, সবসময় তো দেখা যায় না।
সাংসদের করা কোনো কাজ 5 বছরে দেখা গেছে?
না, তা দেখতে পাইনি এখনো, আমাদের এই এলাকায় দেখতে পাইনি।
একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল এই এলাকা। সিপিএম থেকে বিজেপিতে গেলেও খগেন মুর্মুর নিজস্ব আদিবাসী ভোট ও সংখ্যালঘু ভোট তাকে ছেড়ে যায়নি। এবারের নির্বাচনে খগেন মুর্মুর বিরুদ্ধে প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায়কে প্রার্থী করেছে তৃণমূল। তোড়জোড় করে প্রচারে নেমেছেন প্রসূনও। ভোটে কড়া চ্যালেঞ্জ দেওয়ার কথা জানিয়েছে তৃণমূলও। কিন্তু নির্বাচনে জয় পরাজয়ের সমীকরণ লুকিয়ে অন্যত্র। এলাকার বাম ভোট কোন দিকে যায় তার উপর নির্ভর করবে অনেক কিছু। বামেরা নিজস্ব ভোট ধরে রাখতে পারলে তৃণমূলের সম্ভাবনা বাড়বে। খগেন মুর্মু যদি সেই ভোটকে নিজের দিকে টানতে পারেন তাহলে বিজেপির পোয়া বারো। তবে শেষ পর্যন্ত কি হবে তা জানতে আর কিছু দিনের অপেক্ষা।
সবটা মিলিয়ে এবারের মালদা উত্তর লোকসভার ফলাফল কোন দিকে যাবে সেটা হয়তো সময়ই বলবে। তবে গোটা মালদহ উত্তর লোকসভা কেন্দ্রের ইঞ্চি ইঞ্চি মাটি চষে আমি সপ্তর্ষি সরকার এবং আমার সহকর্মী অরুণ ঝা, আমরা যেটুকু বুঝতে পারছি সেটা হলো মালদা উত্তরের লোকসভার ফলাফল অনেকাংশে নির্ভর করবে রামের ভোট এবং বামের ভোটের মধ্যেকার ব্যালেন্স। সেই ব্যালেন্স কে কতটা করতে পারবে তার উপরেই থাকবে জয়ের চাবিকাঠি। উত্তরবঙ্গ সংবাদের মোটরসাইকেল ডায়েরির 14 পর্বের জন্য আমি সপ্তর্ষি সরকার এবং আমার সহকর্মী অরুণ ঝা, আদিনা, মালদা।